Hello guys, আজকে আমরা ষোলো ভার্সেস স্কোয়াড বিয়ে ম্যাচ খেলতে যাচ্ছি। ভাই রে ভাই, সামনে তো ভাই সব প্রো প্লেয়ার ভাই, আজকে তো আমি শেষ শেষ, আজকে শেষ ভাই। এখন আমরা প্লেন থেকে নেমে যাচ্ছি, আর এখন আমরা চেষ্টা করবো ম্যাচটা বইয়ে আনার, দেখি পারি কিনা। তাহলে তো ভাই ভালো। তো ভাই আমাদের এখন ফুল লুট হয়ে গেছে, এখন আমরা ফাইরে যাবো, দেখি এনিমি মারতে পারি কিনা। তোমাদের একবারে এনিমির সামনে যেয়ে দেখাইতেছি যে আমি কি করতে পারি। পেয়ে গেছি গাড়ি, আজকে ভাই গাড়ি দিয়ে সব এনিমি উড়িলাম ভাই, একটা এনিমি ছাড়বো না ভাই আজকে। দূর ভাই গাড়িটা ভাই বাঁচিয়ে গেল ভাই, নাহলে একটা ভাই গাড়ি দিয়ে কতগুলো কি করতে পারতাম, নাহলে ভাই পঞ্চাশ ষাটটা কিন্তু হয়েই যেত একটা ম্যাচে। এখন হাঁটতে হাঁটতে যাওয়া লাগবে রে। তো এখন আমরা বাইকে যেতেছি, এই জায়গায় ভাই দেখি ভাই কোনো ম্যাক্স গান পাই নাকি। ম্যাক্স গান দিয়ে তো ভাই আমার হাতে থাকলে, ম্যাক্স গান হাতে থাকলে এনিমি ভাই আমার ভয়তে প্যান্টে হিসেবে গেছে ভাই। দেখো ভাই আজকে তো এনিমি শেষ, যদি ভাই একটা ম্যাক্স গান পাই যাই তাহলে তো এনিমি বারোটা বাজে দেবো। তো আমরা এখন এখান দিয়ে যাইয়া এখন একটু স্পাইডারম্যানের মতো এই এই গানটা দিয়ে এখন লাভ দেবো। দেখছো ভাই আমরা স্পাইডারম্যান গেছি ভাই, আবার লাঠি দিয়ে ফেলাই দিয়েছে নিচে। এখন আমরা আবার সাইডে যেতেছি, এই ভাই একটা এনিমি মাত্র। আবার ভাই গাড়ি পেয়ে গেছে, আবার ওইবার গাড়িটা নিয়ে আমরা আবার যাইতেছি। এইবার তো ভাই এনিমি উড়িয়ে দেবো পুরো, কারণ আমরা ষোলো বছর শেষ করেছি ভাই, সাইড দিয়ে নেবে ভাই একটা গাড়ি দিয়ে ঠেলা দিয়ে সব মারলাম ভাই। সামনে ভাই ভাই এনিমির গুলি শব্দ নেই, এই যে খাইছি ভাই। আ এনিমির আজকে তো পুরো খাইয়ে নেবো ভাই। ওই যে ভাই দেখতে পাচ্ছ সামনে এনিমিরা দুইটা ভাই, দুইটা দুইটা ভাই একলাই মারিলাম, ঠিক আছে। ওই সামনে আইতেছে আইতেছে, ওর তো ভাই এমপি যাতে দিয়ে মারিলাম। এনিমি এখন তোরা আমার বাপ থেকে বাঁচাবে কিনা ভাই। আ হাত করলো কি ভাই, দিছে দিছে খেয়ে দিছে রে। হাত লাগে মাইনাসটা খাইলাম রে, ষোলো মাইনাস পুরা।